তুরস্কে বিরোধীদের আন্দোলন নিয়ে যা বলছেন এরদোয়ান। বিচ্ছিন্নতাবাদ ইতিহাসে পরিণত হচ্ছে কাশ্মীরে, মন্তব্য অমিত শাহের। গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ, সৌদি আরবের নিন্দা। গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ, নিন্দা জানিয়ে যা বলল কাতার। ইউক্রেন ইস্যুতে মার্কিন রাশিয়া আলোচনা চলবে, বলছে রুশ আলোচক। সর্বশেষ থাকছে ইসরায়েলি বিমানবন্দর ও মার্কিন ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। তুরস্কে বিরোধীদের আন্দোলন নিয়ে যা বলছেন এরদোয়ান। 2013 সালের গেজি পার্ক আন্দোলনের পর তুরস্কে এত বড় বিক্ষোভ আর দেখা যায়নি। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুর গ্রেপ্তারের পর দেশজুড়ে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ শুরু হয়। তবে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এই আন্দোলনকে সহিংস আখ্যা দিয়ে দ্রুত তুলে নেওয়ার নির্দেশ দেন। তিনি অভিযোগ করেন, আন্দোলন জনসাধারণকে উস্কানি দিচ্ছে, পুলিশের উপর হামলা হয়েছে এবং সরকারি সম্পত্তির ক্ষতি হয়েছে। ইমামোগলু দল রিপাবলিক পিপলস পার্টি অর্থাৎ CHP এর ঘোষণা করেছে যে তিনি 2028 সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হবেন। এরদোয়ান সতর্ক করে বলেছেন, প্রশাসনের ধৈর্যচ্যুতি ঘটার আগেই বিক্ষোভ বন্ধ করা উচিত। কারাগার থেকে ইমামোগলু সামাজিক যোগাযোগ মাধ্যমে জনগণকে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন, তবে সংঘর্ষ এড়িয়ে চলতে বলেছেন। এ ঘটনায় জার্মানি উদ্বেগ প্রকাশ করে বলেছে, ইমামোগলু এর বিরুদ্ধে মামলাগুলি রাজনৈতিক হয়রানি এবং এটি তুরস্কের গণতন্ত্র ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। বিচ্ছিন্নতাবাদ ইতিহাসে পরিণত হচ্ছে কাশ্মীরে, মন্তব্য অমিত শাহের। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, জম্মু কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদ এখন ইতিহাস হয়ে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় তিনি বলেন, অল পার্টিজ হুরিয়াত কনফারেন্সের দুটি দল জোট ছেড়ে জম্মু কাশ্মীরকে ভারতের অঙ্গরাজ্য হিসাবে স্বীকার করেছে। তিনি এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ভারতের ঐক্যের দৃঢ় করতে অন্যান্য রাজনৈতিক দল ও সংগঠনকে এগিয়ে আসার আহ্বান জানান। কাশ্মীর সংকটের সূত্রপাত 1947 সালে ভারত-পাকিস্তান স্বাধীনতার সময়।
জম্মু কাশ্মীরের রাজা হরি সিং প্রথমে স্বতন্ত্র রাষ্ট্র হিসাবে থাকতে চাইলেও পাকিস্তানের আগ্রাসনের মুখে ভারতের সঙ্গে অন্তর্ভুক্তিতে দলিলে স্বাক্ষর করেন। এরপর ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানি সেনাদের পিছু হটতে বাধ্য করে। বর্তমানে 43% অঞ্চল ভারতের, 37% পাকিস্তানের এবং 20% চীনের দখলে রয়েছে। 1947 সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীরকে বিশেষ স্বায়ত্তশাসন মর্যাদা দেন, যা সংবিধানের 370 ধারায় উল্লেখ ছিল। তবে 2019 সালের 5ই আগস্ট বিজেপি সরকার এই ধারা বাতিল করে জম্মু কাশ্মীরকে ভারতের অঙ্গরাজ্য হিসাবে ঘোষণা করে। গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ, সৌদি আরবের নিন্দা। সৌদি আরব ইসরায়েলের নতুন সংস্থা গঠনের সিদ্ধান্তের কঠোর নিন্দা জানিয়েছে, যা পশ্চিম তীরের অবৈধ বসতিকে স্বীকৃতি এবং গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদে সহায়তা করবে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক ও মানবাধিকার আইন লঙ্ঘন করে, যা তারা সম্পূর্ণ প্রত্যাখ্যান করে। ইসরাইল ঘোষণা করেছে যে তারা গাজা থেকে ফিলিস্তিনিদের স্বেচ্ছা প্রস্থান তদারকির জন্য একটি সরকারি সংস্থা গঠন করেছে, যা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকবে। সৌদি আরব এটিকে ফিলিস্তিনিদের উচ্ছেদের পরিকল্পনা হিসাবে দেখছে এবং পশ্চিম তীরে নতুন অবৈধ বসতি স্থাপনারও নিন্দা জানিয়েছে। গাজার মানবিক সংকট ভয়াবহ রূপ নিয়েছে। 2023 সালের 7ই অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় 50,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছে 1,13,400 জনের বেশি এবং বাস্তুচ্যুত হয়েছে প্রায় 20 লাখ মানুষ। সৌদি আরব বলছে, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে 1967 সালের সীমারেখার ভিত্তিতে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া স্থায়ী শান্তি সম্ভব নয়। গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ নিন্দা জানিয়ে যা বলল কাতার। কাতার ইসরায়েলের গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ এবং ইহুদি বসতি সম্প্রসারণ নীতির কঠোর সমালোচনা করেছে। ইসরায়েলি সামরিক মুখপাত্র আভিখাই আদ্রায়ে জাবালিয়ায় বাসিন্দাদের জন্য চূড়ান্ত সতর্কবার্তা দিয়ে তাদের দক্ষিণের আশ্রয় কেন্দ্রে যেতে নির্দেশ দেন। কাতার এই পদক্ষেপের কঠোর নিন্দা জানিয়ে বলেছে, এটি আন্তর্জাতিক মানবাধিকার আইনের চরম লঙ্ঘন এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব 2334-এর পরিপন্থী।
এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও গাজা উপত্যকা খালি করে ফিলিস্তিনিদের অন্যান্য দেশে পাঠানোর পরিকল্পনা তুলে ধরেন, যা বিশ্বব্যাপী নিন্দার মুখে পড়ে। গাজায় মানবিক সংকট তীব্র হয়েছে। 2023 সালের 7ই অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত 50,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার বেশিরভাগই নারী ও শিশু। এছাড়াও আহত হয়েছে 1,13,400 জনেরও বেশি। ধ্বংসস্তূপের নিচেই নিখোঁজ প্রায় 1250 জনকে ধরলে মোট নিহতের সংখ্যা 62,000 ছাড়িয়ে গেছে। কাতার দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের জনসংখ্যার গঠন পরিবর্তনের যে কোনো প্রচেষ্টা প্রত্যাখ্যান করেছে। ইউক্রেন ইস্যুতে মার্কিন রাশিয়া আলোচনা চলবে বলছে রুশ আলোচক। রাশিয়ার আলোচক গ্রিগরি কারাসিন জানিয়েছে, ইউক্রেন সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে মস্কোর আলোচনা অব্যাহত থাকবে এবং এতে জাতিসংঘ সহ অন্যান্য দেশকে সম্পৃক্ত করার চেষ্টা করা হবে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আলোচনা তীব্র হলেও উপযোগী ছিল এবং বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। কারসিন স্বীকার করেন যে সব বিষয়ে সমাধান বা একমত হওয়া এখনও দূরের ব্যাপার, তবে আলোচনা গুরুত্বপূর্ণ। রাশিয়া চায় আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ, এতে যুক্ত হোক। আর তাসের এক সূত্র জানিয়েছে, আলোচনা নিয়ে একটি যৌথ বিবৃতি প্রকাশ করা হবে। এদিকে ইউক্রেনীয় আলোচক দল রিয়াদে আরও একদিন থেকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করছে এবং দ্বিতীয় দফায় বৈঠকের সম্ভাবনা রয়েছে। সোমবার সৌদি আরবের একটি বিলাসবহুল হোটেলে 12 ঘণ্টাব্যাপী যুক্তরাষ্ট্র রাশিয়া আলোচনা অনুষ্ঠিত হয়। প্রেসিডেন্ট ট্রাম্প দ্রুত যুদ্ধ সমাপ্তির জন্য চাপ দিচ্ছে এবং আশা করা হচ্ছে এই আলোচনা যুদ্ধবিরতির পথ সুগম করবে। ইসরায়েলি বিমানবন্দর ও মার্কিন রণতরীতে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। ইসরায়েলের গাজা আগ্রাসন ও মার্কিন হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইসরায়েলি বিমানবন্দর ও মার্কিন রণতরীকে ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তু করেছে। ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, তারা ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে ছিল জুলফিকার ও সুপারসনিক প্যালেস্টাইন 2। এছাড়া মার্কিন রণতরী হ্যারি এস ট্রুম্যান ও তার সঙ্গী যুদ্ধজাহাজগুলোর ওপর একাধিক ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলাও চালানো হয়েছে। এটি 24 ঘন্টার মধ্যে মার্কিন যুদ্ধজাহাজের উপর দ্বিতীয় দফা হামলা। ইয়েমেনি বাহিনী হুঁশিয়ারি দিয়েছে, গাজার উপর ইসরায়েলি অবরোধ না উঠলে তারা সামুদ্রিক অভিযান ও হামলা অব্যাহত রাখবে।
এদিকে মার্কিন যুদ্ধ বিমান ইয়েমেনের একটি ক্যান্সার হাসপাতালে হামলা চালিয়েছে, যা এক সপ্তাহে ১৩ বার আঘাতের শিকার হয়েছে। মার্কিন প্রশাসন ইয়েমেনে সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে এবং নতুন করে রণতরী মোতায়েনের ঘোষণা দিয়েছে। ইয়েমেনি বাহিনী বলছে, হামলা চলতে থাকলে তারা আরও কঠোর প্রতিক্রিয়া দেখাবে।